আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসীর ভাইদেরকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, আর আমার অন ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি যাব জুবাইলের স্বর্ণের দোকানে, আর কি বাঙালি মার্কেট বললেই চেনে, সেখানে স্বর্ণের দোকান রয়েছে অনেক। আর এখানে প্রাইসগুলো কিছুটা সস্তা, মানে তুলনামূলক সস্তা না যদিও গোল্ড। চলেন আপনাদেরকে দেখাই আমি কি কি গোল্ড কিনবো।
এখন আমরা আছি জুবাইলের স্বর্ণের পট্টিতে আর কি। এখানে স্বর্ণের বাঙালি মার্কেট স্বর্ণের দোকান বলে। তো গোল্ডের দাম যে এত, তিনশো পঞ্চাশ রিয়াল একুশ ক্যারেট, তিনশো ষাট রিয়াল হলো বাইশ ক্যারেট। তো দামাদামি করলাম একটা, এত দাম চাইতেছে, আমার কাছে পছন্দ হইতেছে না। তাদের সার্ভিস চার্জ অনেক বেশি, তার উপরে ট্যাক্স তো আছেই। তো দেখি যদি পাই তাহলে নিব আর কি।
এই তো চলে আসলাম আর একটি গোল্ডের শপ, মালাবার, যদিও এটা একটি পপুলার এবং ব্র্যান্ড। আর এখানে তুলনামূলক একটু দাম প্রাইস বেশি থাকবে যদিও তাদের ব্র্যান্ড, তবে এখানকার গোল্ডগুলো মানে ভালোই, খারাপ না, দেখতেও ডিজাইনগুলো অনেক সুন্দর। ওয়াও, যদি দেখি তাই পছন্দ হয়। যদিও আমি যেগুলো নিব সেগুলো দেখাবো না আমার ম্যাডামেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আমি কিছু গোল্ড কিনবো, সেটার জন্যই ঘোরাঘুরি করতেছি। আমার গোল্ডের প্রতি এত আইডিয়াও নেই, তারপরেও নিজের এক্সপিরিয়েন্স থেকে যতটুকু পারি কিনবো ইনশাআল্লাহ। বাইরের কান্ট্রিতে আসলে মানে ইন্টারন্যাশনালি কাউন্ট করা হয়, যেটা পার গ্রাম, পার গ্রাম একুশ ক্যারেট হচ্ছে তিনশো পঞ্চাশ আর তিনশো ষাট হচ্ছে বাইশ ক্যারেট। আর এখানে প্রাইস কম বেশি হতে পারে, কারণ আমি বর্তমান রেট বললাম, কারণ গোল্ডের দাম প্রায় দিন দিন বাড়তেছে। সো দেখি, এই তো এখান থেকে আমি নিয়েছি গোল্ড, আর কোনটা নিয়েছি বলা যাবে না, তবে আমি প্রাইসটা বলে দিই তাহলে সবার জানতে সুবিধা হবে বাংলাদেশের সাথে কম্পেয়ার করে। এখানে প্রাইসটা ছিল আমার গোল্ডের বর্তমান মূল্য তিনশো পঞ্চাশ রেট, আর ট্যাক্স আর মজুরি এগুলো মিলে আমার পড়ছে পার গ্রাম চারশো পঞ্চাশ রিয়াল করে। আর এখানে একটু ট্যাক্স আর মজুরি এগুলো কম্পেয়ার করেই মানে টোটাল প্রাইসটা। তো অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন, আপনারা চাইলেই এখানে আসতে পারেন। জুবাইল গোল্ডপট্টি বললেই চিনে বাঙালি মার্কেটে। তো এখান থেকে কিছু স্বর্ণ নিয়েছি, আর অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর কম্পেয়ার করে যা দেখলাম বাংলাদেশের তুলনায় প্রায় দশ থেকে তো সৌদি থেকে স্বর্ণ নেওয়ার এক্সপিরিয়েন্সটা খুবই ভালো ছিল। আর এখানকার প্রাইসটাও মানে বাংলাদেশের সাথে হিসাব করে দেখলাম পনেরো হাজার টাকা আমার কম পড়ছে, মানে ভরি হিসাবে যদি হিসাব করি। আর ওনাদের স্বর্ণগুলোও খুব ভালো, সো আপনারাও নিতে পারেন। আর আজকে এই পর্যন্তই, আর অন্যদিন অন্য কোথাও নিয়ে হাজির হবো ইনশাল্লাহ।